ফেসবুকে ঢুকলেই চোখে পড়ে, মাত্র তিরিশ মিনিটে পাঁচ হাজার টাকা ইনকাম করুন, বিনা বিনিয়োগে লক্ষ লক্ষ টাকা আয়। ওহ ভাই, এটা দেখে মনে হয় টাকার বৃষ্টি হচ্ছে, তাই না? কিন্তু আসল সত্যিটা জানলে মাথার চুল ছিঁড়তে মন চাইবে। আপনারা দেখছেন Kotha Bondhu, যে আপনাদের শিখাবে কিভাবে প্রতারকদের জালে না পড়তে হয়। আপনি যদি ওই বিজ্ঞাপনে ক্লিক করেন, সাথে সাথেই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে। ওখানে এক এজেন্ট আপনাকে এমন হাসি মুখে বরণ করবে যেন আপনি তাদের হারিয়ে যাওয়া ভাই। তিরিশ মিনিটেই চারশো টাকা হয়ে যাবে পাঁচ হাজার টাকা। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন মাত্র তিনশো থেকে চারশো টাকা দিয়ে, এবং বড় বোনাস welcome gift নিন, যেটা একশো থেকে পাঁচশো টাকার মতো। তিরিশ মিনিটেই চারশো টাকা হয়ে যাবে পাঁচ হাজার টাকা।
আপনি ভাবলেন, বস, এটা তো লাইফ চেঞ্জিং সুযোগ, এবং তখনই আপনি টাকা পাঠিয়ে দিলেন।
এরপরই বুম। এইবার আপনার টাকা গেল, স্বপ্ন গেল, এবং সেই এজেন্টও গেল। ওদের হোয়াটসঅ্যাপ ব্লক, পেজ উধাও। আপনার টাকা সে তো এখন প্রতারকদের পকেটে ছুটির দিনে মাংস ভাত খাওয়ার কাজে লাগছে। তো ভাই, এক কথায়, যেখানে কিছুই বিনিয়োগ করতে হয় না, কিন্তু হাজার হাজার টাকা ইনকাম হয়, সেটা হয় শুধু স্ক্যামে। বুদ্ধিমান হন, নিজের স্কিল বাড়ান আর ফ্রিতে টাকা ইনকামের স্বপ্ন ভুলে যান। এইরকম আরও রিয়েল টক পেতে সাবস্ক্রাইব করুন Kotha Bondhu।